রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে কুম্ভকর্ণের মৃত্যু শ্রবণে রাবণের রোদন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। তবে রণভঙ্গ যত নিশাচরগণ, রণস্থলী ছাড়ি কইল লঙ্কা প্রবেশন। হেতা কুম্ভকর্ণে পাঠাইয়া রাম রণে, দশানন চিন্তা করিতেছে মনে মনে। সমরে গিয়াছে আজি কুম্ভকর্ণ ভাই, এখনই জিনিবে রণ কিছু শঙ্কা নাই। জয় বার্তা দিবে দূত যে কালে আসিয়া, তুষিব তাহারে আমি বহু ধন দিয়া। নগরে করিয়া নানা মঙ্গল আচার, ভ্রাতারে আনিতে আজি হব আগুসার। না করিতে না করিতে প্রণাম আমারে, অগ্রেই যে আমি কোল প্রদানিব তারে। রণবেশ ঘুচাইয়া দিব্য বেশ করি, দুই ভাই বসিব এক আসন উপরি। বন্ধুজন সকলে করিয়া আনয়ন, নানা মত উৎসব করিব আচরণ। এত ভাবি কিছুকাল পরে দশানন উৎকণ্ঠিত হয়ে পুনঃ করয়ে চিন্তন। ভ্রাতা মোর গিয়াছে হইল বহুক্ষণ, এখনো না কইল কেন দূত আগমন। বুঝিতে না পারি কিছু রণের বিষয়, হইল কি না হইল শত্রুর পরাজয়। বুঝি শত্রু জয় নাহি হইয়া থাকিবে, জয় হলে কেন মোর হৃদয় কাঁপিবে। এইরূপ করিতে করিতে মনোরথে শুনিতে পাইল কোলাহল বোম পথে। তাহা শুনি হইয়া বিস্ময়যুক্ত মন উদ্বিগ্ন হইয়া করে বিবিধ চিন্তন। কি এ কি আজি দেব মুনি যক্ষগণ করিতেছে আকাশেতে জয় উচ্চারণ। বাঁচিয়া থাকিতে মোর কুম্ভকর্ণ ভাই ইহাদের মুখে জয় শব্দ শুনি নাই। এত বড় শঙ্কা করে মোর চিত্তে, না জানি হইতেছে কিবা সংগ্রাম স্থলিতে। এইরূপ চিন্তা করে রাজা দশানন হেনকালে ভগ্নদূত কইল আগমন। তারে দেখি জিজ্ঞাসে রাবণ সশঙ্কিত, কহরে কহরে রণমঙ্গল তরিত। ভীত মন হয়ে দূত কহিতে না পারে, আর বার রাজা তারে কহে কহিবারে। তবে কান্দি ভগ্নদূত কহে সবাস্থল, মহারাজ কি কহিব রণের কুশল। তোমার অনুযোগিয়া সমর ভিতর বাঁধিলেক বহুতর ভল্লুক বানর। পরে রাম বানেতে তাজিয়া পরাণ, মহারাজ স্বর্গপুরে করিলা প্রস্থান। যেই মাত্র এই কথা চরেতে কহিল, মূর্ছা হয়ে দশানন ভূতলে পড়িল। তাহা দেখি মহাপার্শ্ব আর মহোদর উঠাইয়া বসাইল আসন উপর। কুম্ভকর্ণ মৃত্যু বার্তা করিয়া শ্রবণ, ক্রন্দন করয়ে যত লঙ্কাবাসী জন। মুহূর্তের পরে রাজা চেতন পাইয়া, বিলাপ করয়ে শোকে কাতর হইয়া। ভাই নাহি আমি রে চণ্ডাল মহোদর, কাঁচা ঘুমে জাগায়ে পাঠায় জমঘর। হল শূন্যাকার নিদ্রার চাতুরি, বীর শূন্য হইল কনক লঙ্কাপুরী। আজি হইতে রাজ্য মোর হইল বিফল, কুম্ভকর্ণ ভাই তুমি ছিলে মহাবল। চন্দ্র সূর্য বায়ু যম দেব পুরন্দর, মহাসুখে নিদ্রা যাবে ঘুচে গেল ডর। কোথা গেলে ভাই মোর আয়স সত্তর, দুই ভাই মিলে গিয়া করিব সমর। ডানি হস্ত গেল মোর একদিন পরে, লঙ্কাপুরে ক্রন্দন উঠিল ঘরে ঘরে। বিভীষণ ভাই মোরে দিয়া গেল সাপ, ধার্মিকের সাপে পায় এত মনস্তাপ। হায় হায় কি হইল, ক্রূর বিধি কি করিল, প্রাণাধিক ভাই নিল হরি। কি করিব, কোথায় যাব, কোথায় গেলে তারে পাব, বিনে কি রূপে প্রাণ ধরি। ওরে প্রাণাধিক ভ্রাতা মোরে ছাড়ি গেলি কোথা, দেখিতে না পাই আর তোরে। ধিক ধিক প্রাণ মন শুনিয়া মরণ তোর, এখন আর না ছাড়ে এ শরীরে। কহি গেলে তুমি মোরে মারি আসি রাঘবেরে, আপনি বসিয়া থাকো সুখে, তাহা না কহিতে পারি, নিজে গেলে জমপুরি, ফেলিলে আমার ঘোর দুঃখে। জিনিলে অসুর সুর গন্ধর্ব ভুজঙ্গপুর, যক্ষ গুপ্ত সিদ্ধ বিদ্যাধর, জয় করিয়ে সংসারে ক্ষুদ্র মনুষ্যের করে প্রাণ হারাইলে ভ্রাতৃবর। যে তোমার শরীরেতে নাহি পারে প্রবেশিতে, বজ্রভূমিতলে পড়েছিল, সে তুমি রামের স্বরে বিদ্ধ হলে কি প্রকারে? আমার কপালে এ কি ছিল? আর আমি কি প্রকারে জিনিব সে পুরন্দরে, সমর বরুণ দৈত্যগণে, উপস্থিত শত্রুজনে কি রূপে বধিব রণে, লঙ্কা রক্ষা করিব কেমনে?